তো হ্যালো বন্ধুরা, Bengali Tech All In ওয়ানের আরও একটি নতুন এপিসোডে আপনাকে স্বাগত। বন্ধুরা, আজকের এপিসোডটা খুবই ইনফরমেটিভ হতে চলেছে, তো ভিডিওটা একটু অন্য ধরনের হবে। আমি শুরু করছি, প্রথমে দেখাচ্ছি আপনাদেরকে এই ওএনটিটা। ওএনটিটা এর আগের ভিডিওতেই আমি এই ওএনটি NETLINK তিনশো এমবিপিএস এর single band Xpon O N T configure করা দেখিয়েছিলাম আগের আগের ভিডিওতে, এই ভিডিওটা ছাড়ার জাস্ট আগের। যদিও বা এটা তড়িঘড়ি বানানো হচ্ছে, আমার প্রচুর ভিডিও পড়ে রয়েছে এবং যেগুলো টপিক পড়ে রয়েছে যেগুলোতে ভিডিও বানানো হয়নি এই মুহূর্তে, বানিয়ে আবার এডিট করে ছাড়বো এরকমটাও হয়নি। ক্যামেরাটা একটু পরিষ্কার করতে হবে মনে হচ্ছে, একটু পরিষ্কার করে তো পরিষ্কার করে নিয়েছি ক্যামেরাটা। তো এই যে নেটলিঙ্কের এক্সপন সিঙ্গেল ব্যান্ড ওএনটিটা আছে টু পয়েন্ট ফোর গিগাহার্টসের, যেটা থেকে আমি কনফিগার করেছিলাম, কনফিগার করা ভিডিও দেখিয়েছি এবং সেই ভিডিওতেই আমি একটা উইশনেট ব্রডব্যান্ডের আগের ভিডিওটা জাস্ট আগের দেখলেই বুঝতে পারবেন, এবং সেখানে আমি দেড়শো এমবিপিএস এর উইশনেট ব্রডব্যান্ডের একটা আইপি বসিয়েছিলাম, বসিয়ে speed test করে দেখিয়েছিলাম যে দেড়শো এমবিপিএস প্যাকেজ দেওয়ার সত্ত্বেও টু পয়েন্ট ফোর গিগাহার্টসে, যেহেতু সিঙ্গেল ব্যান্ডের ওএনটি এটা তিনশো এমবিপিএস এর, তো কত স্পিড দেয় সেটা আমি দেখিয়েছিলাম। তো যে ডিভাইসে দেখিয়েছিলাম সেই ডিভাইসটা এটা, আর যে ডিভাইস থেকে ওয়াইফাইটা নিয়েছিলাম সেটা হচ্ছে এটা। তো সব কটাই আছে। এবং এই ভিডিওর মধ্যে একজন দাদাভাই, উনি আমার রেগুলার ভিডিও দেখেন, এবং দেখেন কেন বলছি, প্রত্যেকটা ভিডিওতে উনি লাইক করেন, কমেন্ট করেন, খুবই ভালো দর্শক, উনি আমার চ্যানেলের একজন সদস্য বলতে পারেন। তো উনি একটা কমেন্ট করেছে, কমেন্টটা কি প্রথমে সেটা দেখিয়ে দিই, এবার এটা সরাই দেখাই। এখানে উনি দুটো কমেন্ট করেছে এই ভিডিওটাতে, দেখতেই পাচ্ছেন Xpon NETLINK router configuration বলে দিয়েছি ওএনটি রাউটার। কমেন্ট কি, প্রথম কমেন্টটা উনি লিখেছেন এখানে রাউটারের কনফিগারেশন ভালো হয়েছে, বাট ওয়াইফাই নেমের জায়গায় চ্যানেল ব্যান্ডউইথটা কুড়ি স্ল্যাশ চল্লিশ মেগাহার্টস করা আছে, ওটায় ফর্টি মেগাহার্টস করতে হবে। একটু পুরোটা দেখাই, করে দিন, তাহলে দেড়শো এমবিপিএস এর প্ল্যানে দেড়শো এমবিপিএস এর স্পিড পাবেন। তো উনি বলছে কুড়ি স্ল্যাশ চল্লিশ আমি কনফিগারেশনে দেখিয়েছিলাম, উনি বলছে ওটাকে শুধুমাত্র চল্লিশ করবার জন্য। পরের কমেন্টটা কি, এই কমেন্টটা আরেকবার দেখিয়ে দিই, একটু দেখে নিন। তো পরের কমেন্টটা হচ্ছে এইটা, রাউটারের channel bandwidth always forty megahertz set করবেন, তাহলে প্রপার স্পিডটাই পাবেন। আমি বলছি করে দেখুন, হবেই। উনি হয়তো হয়তো একটু যাই হোক রাউটার কনফিগার ফনফিগার খুব জানেন হয়তো, যাই হোক আমিও ভাবলাম যে ঠিক আছে চলেন তাহলে, আমিও এর আগে কোনো দিন করিনি, কারণ আমি জানি যে রাউটার যে কোনো ব্র্যান্ডের রাউটার তারা চায় best of best stable internet দেওয়ার জন্য প্রত্যেকটা কাস্টমারদের, কিন্তু কস্ট কাটিংয়ের জন্য তারা কিছু হার্ডওয়্যারের বা কিছু পরিবর্তন করে, যে কারণে হয়তো অনেক রাউটার কম দামি রাউটারে স্পিড স্টেবল থাকে না। কিন্তু তারা চেষ্টা করে এবং তারা কনফিগারেশন শুরুতেই এমন কিছু করে থাকে যেটা পরিবর্তন করার প্রয়োজন নেই, যেটা করলে আপনি প্রথম থেকেই স্পিড পাবেন, করলে উল্টে আরও বিগড়ে যেতে পারে। তো আমি সেই জন্য কিছু কিছু পরিবর্তন করতে বলি না। তো উনি বলেছেন, তা আমি ভাবলাম যে একটা ভিডিওটা একদম ইয়ে থাকবে, স্বচ্ছ থাকবে, যাতে স্বচ্ছ থাকে, তাই সেই সেম ফোন নিয়ে বসেছি যে ফোনে speed test করেছিলাম দেড়শো এমবিপিএস এর, এবং সেম ওএনটি। এবার ওএনটিটার কানেকশন করব, করে চটজলদি উনি যে কনফিগারটা বলেছে ওনার কনফিগার করব, ওনার মতো করে করব। একবার তার করার আগেও একবার নর্মালি স্পিড চেক করব, তারপরে করে স্পিড চেক করে দেখাবো কি ফারাক হয়, উনি কতটা ঠিক কতটা ভুল, আমিও দেখে নেবো, আপনারাও দেখে নেবেন। তো আসছি এই ওএনটিটা কানেকশন করে। তো ওএনটিতে আমার পাওয়ার দেওয়া হয়ে গেছে, প্যাচ কর্ড ইন্টারনেট কেবল লাগানো হয়ে গেছে, সাথে সাথে অন হতে মানে হয় না, একটু সময় লাগে। NETLINK এর O N T single band two point four গিগাহার্টসেই আছে, আর ফাইভ গিগাহার্টস এটার মধ্যে নেই। তো লসের আলো বন্ধ হয়ে গিয়ে পনেরো আলো ব্লিঙ্ক করছে, ব্লিঙ্ক করতে করতে স্টেবল হয়ে যাবে, আর এদিকে ওয়াইফাইয়ের আলোটা আসবে। তাই এবার বেশি ঘাটাঘাটি করবো না, ভিডিওটা নাহলে অনেক বড় হয়ে যাবে। হ্যাঁ হয়ে গেছে, আমি ওএনটিটাকে সাইডে রেখে দিই, পাশেই রেখে দেবো। তো রেখে দিয়েছি ওএনটি, এবার মোবাইলে নিয়ে যাই। তো দাদাভাইয়ের কমেন্ট দুটো আরেকবার একবার দেখিয়ে দিই। উনি ফর্টি মেগাহার্টজ করতে বলেছে, আমি করে রেখেছি টোয়েন্টি স্ল্যাশ ফর্টি। বলেছে দেড়শোতে দেড়শো স্পিড পাবেন, টু পয়েন্ট ফোর গিগাহার্টজ, যেহেতু টু পয়েন্ট ফোর গিগাহার্টসেরই ওএনটি এটা। কনফিগারেশন ভিডিও যারা দেখেননি দেখে নেবেন। তো আমি অনেক ভিডিওর করা বাকি ছিল, তবু এটা করলাম আমার মনে হয় আপনাদের সঙ্গে, কারণ যারা কমেন্টটা পড়বে তারা হয়তো ভাববে আমি ভুল দেখাচ্ছি। তো দেখি কি পরিবর্তন হয়। তো কমেন্টেই এবার আমি সিধা চলে যাব, যাতে ভিডিওটা বড় না হয়। আমি এই ফোনটাতে ওই ওয়াইফাইটাই কানেক্ট করে নেব। Bengali Tech All In One connect করা আছে।
তো আমি কানেক্ট করে নিয়েছি, দেখে নিন। এটাই আগের ভিডিও দেখলেই বুঝতে পারবেন আমি নাম পরিবর্তন করিনি। তো এবার যাচ্ছি কনফিগারেশন পেজে। কনফিগারেশন পেজে যাওয়ার আগে আমার মনে হয় একবার speed test করে নেওয়া ভালো, কারণ আমি দেখিয়ে দিই, একবার দেখাই ছোট্ট করে যে আমি ওটার সঙ্গেই কানেক্টেড। এই আমি এখান থেকে স্ক্রল করে তুলে দিলাম। এবার ওকলা থেকে speed test করছি। স্পিড টেস্টটা দেখে নিন। দেড়শো এমবিপিএস এর উইশনেট ব্রডব্যান্ডের প্ল্যান, ওএনটিটা টু পয়েন্ট ফোর গিগাহার্টসই আছে, সিঙ্গেল ব্যান্ড তিনশো এমবিপিএস এর NETLINK ওএনটি। তো পুরনো কনফিগারেশনেই চলছে, পরিবর্তন করিনি, উনি যেরকম বলেছে আমি সেরকমও করব। তার আগে এখান থেকে দুবার speed test করি। স্বচ্ছতা বজায় রাখার জন্য সেম ওএনটি রেখেছি, সেম ফোন রেখেছি, যাতে পরিষ্কার থাকে এবং যতটা চাই পারছি কাট না করেই ভিডিওটা পজ কাট না করেই করবার জন্য। দুবার হয়ে গেছে, দুবারই দেখে নিলেন, মোটামুটি নব্বইয়ের ওপরে আছে। এবার যাচ্ছি ফাস্ট ডট কম থেকে। দেড়শো এমবিপিএস এর প্ল্যান উইশনেট ব্রডব্যান্ডের, কিন্তু রাউটারটা Xpon তিনশো এমবিপিএস এর টু পয়েন্ট ফোর গিগাহার্টস। এই একবার হলো, আর একবার চেক করি, পড়েনি টাচ, হ্যাঁ। তো দুবার দুবারই দেখলেন নব্বই, আগেও দুবারই দুবারই নব্বইয়ের মতোই। এবার আসছি গুগল টেস্ট থেকে একবার, কারণ নাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। টু পয়েন্ট ফোর গিগাহার্টসের রাউটার, তিনশো এমবিপিএস কনফিগারেশন ভিডিও দেওয়া আছে, ওই ভিডিওতেই দাদা ভাই কমেন্ট করেছে। তো এবারেও দেখলেন নব্বইয়ের কাছাকাছি, এই যে। তো উনি বলছে ফর্টি গিগাহার্টস করলে দেড়শোতে দেড়শো পাওয়া যাবে। তো এই হলো speed test. একবার ছোট্ট করে দেখিয়ে দিই উইশনেট ব্রডব্যান্ডই যে চলছে সেটাও একবার দেখিয়ে দিই।
এই যে উইশনেটের হোম পেজ খুলছে, দেখতেই পাচ্ছেন। আমি কানেক্ট টু ইন্টারনেট করলে দেখুন গুগল খুলে যাচ্ছে, তার মানে বুঝতেই পাচ্ছেন উইশনেট আছে। এখান থেকে আরেকবার দেখিয়ে দিই, এই যে ডিভাইসটা কানেক্টেড রয়েছে এই নামেই আছে, আগের কনফিগারেশন ভিডিও দেখলেই বুঝতে পারবেন। ওএনটিটা হাতের কাছেই আছে, একবার দেখিয়ে দিই। এই যে, আর এই তার সেম মোবাইল, এই মোবাইলেই speed test করেছিলাম আগের বারে। তো এবার ওনার কমেন্টটা কি ছিল? ওনার কমেন্টটা ছিল ফর্টি গিগাহার্টজ করলে প্রপার স্পিডটাই পাবেন, আমি বলছি করে দেখুন হবেই। আচ্ছা যাই হোক, আর আমারটা ছিল টোয়েন্টি স্ল্যাশ ফর্টি। এবার কনফিগারেশন পেজে চলে যাই, আমি ছোট্ট করে একটু চলে যাই ভিডিওটা পজ করে। তো NETLINK ওয়েব পেজ খুলে নিয়েছি, এবার লগ ইন করে তারপরে দেখাচ্ছি। আমি যতটা চাইছি স্বচ্ছতা যাতে বজায় থাকে, তাই বা মানে ভিডিও বড় হলেও কিছু করার নেই, এবং আমি এই ভিডিওটা এইভাবেই ছাড়বো, যতই নয়েজ আসুক যতই কিছু যা হোক, কারণ যাতে স্বচ্ছতা বজায়টা থাকে সেই জন্য। তা আমি ইউজার নেম পাসওয়ার্ডটা দিয়ে দিই, দিয়ে লগ ইন করছি, করে তারপরে আসছি। সেম নেটওয়ার্কে এখানেও কানেক্টেড আছে, দেখিয়ে দিই একবার। এই যে দেখুন কানেক্টেড ডিভাইসে সেম নাম, এটাতেও সেম নামেই আছে, কারণ দুটো আলাদা আলাদা ফোন রেখেছি, তার কারণ ভিডিওটা ঝট করে এখান থেকে চেঞ্জ করে ওখানে টেস্ট করতে পারবো এই জন্যে। তো এবার লগ ইন করে নিই। তো আমি NETLINK ওএনটিতে লগ ইন করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করি। এই যে NETLINK Xpon ওএনটিটার ওয়েব পেজ বা কনফিগারেশন পেজ, এই যে NETLINK লোগো। মোবাইলটা একটু কালো, স্ক্রিন গার্ডের জন্য একটু কালো, পিছন মানে নেট এন্ডটা কেটে গেছে, যাই হোক আমি জুম করে তবুও দেখানোর চেষ্টা করছি। এই যে এই হচ্ছে ওএনটিটার ওয়েব পেজে আমি আছি। আমি সিধা চলে যাচ্ছি নেটওয়ার্কে, নেটওয়ার্ক থেকে ডাব্লু ল্যান যেখানে আমাদের কাজ, সেখানে দেখুন অলরেডি চ্যানেল ব্যান্ডউইথ উনি বলেছেন ফর্টি করবার জন্য, টোয়েন্টি স্ল্যাশ ফর্টি আছে, আমি করে রেখেছিলাম। এবার এটাকে এই তিনটে অপশানের মধ্যে উনি বলেছেন ফর্টি করবার জন্য, টোয়েন্টিতে স্পিড পাওয়া যাবে না। তো ফর্টি করার সাথে সাথে আমি যখনই সেভ করব লগ আউট হয়ে যাবে এবং লগ ওয়াইফাইটাও ডিসকানেক্ট হয়ে যাবে। সেভ করে দিয়েছে, একটু দেখে নিন।
সেভ হয়ে গেছে। ওয়াইফাইটাও দেখুন টুক করে ডিসকানেক্ট হয়ে হয়তো কানেক্ট হয়ে যাবে অন্য ওয়াইফাইয়ের সঙ্গে। হ্যাঁ, দেখতে পেলেন যে ডিসকানেক্ট হয়ে গিয়ে আবার বাড়ির অন্য কোনো ওয়াইফাইয়ের সঙ্গে কানেক্টেড হয়ে গেছে। তো আমি আবার কানেক্ট করে নিই সেম ওয়াইফাইয়ের সাথে। এই যে দেখুন এই পেজটা এরকম আসছে, যেহেতু সেভ হয়ে গেছে। তো আমি একবার ছোট্ট করে দেখিয়ে দিই আমার কানেকশানটা কি আছে। হুম, কানেক্টেড আমি করিয়ে নিলাম নতুনটার সঙ্গে, যাতে আমার অন্য ওয়াইফাইয়ের নামগুলো দেখা না যায় তার জন্য। তো এই কানেক্ট করে নিয়েছি। তো এবার পেজটাকে রিফ্রেশ করি, ডাব্লু ল্যানে চলে এলাম। তো এবার দেখিয়ে দিই, ফর্টিতে সিলেক্ট করা রয়েছে, সেভ হয়ে রয়েছে যেহেতু। তো এই যে ফর্টিতে সিলেক্ট করা হয়ে গেছে। হ্যাঁ, এবার আরেকবার দেখিয়ে দিই, সেম নেটওয়ার্কে কানেক্ট করিনি, অন্য ওয়াইফাই নামগুলো যাতে দেখা না যায় তাই জন্য আমি একটু সরিয়ে দিলাম। ওয়াইফাইটা কানেক্ট করি। তো এই কানেক্ট করে নিয়েছি। এইবার গুগলে খোলাই আছে, speed test লিখলাম, খুলছি। একবার দেখিয়ে দিই, এখানে পেজ খোলা আছে, ফর্টি মেগাহার্টসেই সিলেক্ট করা আছে। এবার তফাৎটা দেখাই, দেড়শো এমবিপিএস এর প্ল্যান চলে উইশনেটের, দেড়শো আসে কিনা দেখি। আমিও দেখতে চাইছি, যেহেতু আমিও কৌতূহলী এই বিষয়টার জন্যে। তো না, দেড়শোতে দেড়শো হয়নি। এবার আরও একবার চেক করব, কত হলো, নাইনটি থ্রি। আবার চেক করব। তো এই ভিডিও থেকে আশা করি বুঝতেই পারছেন যে টোয়েন্টি মেগাহার্টজ থেকে ফর্টি করলে বেটার কিছু হবে না। দাদা ভাই, তুমিও যদি ভিডিওটা দেখছো তাহলে অবশ্যই বুঝতে পারছো তোমার ভুল ধারণাটা কতটা ভুল। তুমি হয়তো এই বিষয়ে বেশি জানো আমার থেকে, হতে পারে। আমি তোমাকে ছোট করে কোনো কিছু বলছি না। তো আমি ভেবেছিলাম হয়তো তুমি জানো বেশি, তাই জন্যই তড়িঘড়ি অনেক ভিডিও থাকতেও এই ভিডিওটা বানাতে হলো।
কোনো পরিবর্তন হয়েছে বলে আমার মনে হয় না। দেড়শো এমবিপিএস এর প্ল্যানে টু পয়েন্ট ফোর গিগাহার্টসের তিনশো এমবিপিএস এর Xpon ONT forty মেগাহার্টসেই আছে, পঁচিশ পঁচাশি এসছে, তাই কোনো পরিবর্তন হয় না। আমি আবার সেমটাই করে দিই, করে আবার অ্যাপ্লাই করে দেখাই। অ্যাপ্লাই করলে আবার ডিসকানেক্ট হয়ে যাবে ওয়াইফাই, ডিসকানেক্ট হয়ে সাথে সাথে কানেক্ট হয়ে যাবে হয়তো। জাস্ট ধরে আছি তার একটাই কারণ, যাতে আপনাদেরকে দেখাতে পারি যে ডিসকানেক্ট হচ্ছে কিনা। তো এইবার দেখুন ডিসকানেক্ট হয়ে কানেক্ট হয়ে গেছে। তা আবার সেম নেটওয়ার্কে কানেক্টেড আছে কিনা জানি না, নেই মনে হচ্ছে, অন্য কোনো নেটওয়ার্কে কানেক্টেড হয়ে গেছে। হ্যাঁ, অন্য নেটওয়ার্কে কানেক্টেড হয়ে গেছে। তো আমি চেঞ্জ করে নিই, কানেক্ট করে নিয়েছি, চেঞ্জ হয়নি, কারণ তখন মনে হয় চেঞ্জ করা সম্ভব হয়নি। সেভ এমনি এমনি হয়ে গেছে, হয়তো পরিবর্তন হয়নি। এইবার হলো, এবার ডিসকানেক্ট হয়ে কানেক্টও হলো। আবার দেখি আলাদা নেটওয়ার্কে কানেক্টেড হয়ে গেছে কিনা। না, সেম নেটওয়ার্কেই কানেক্টেড হয়েছে, অসুবিধা নেই, রিফ্রেশ করলেই পেয়ে যাব। তো এবার দেখুন টোয়েন্টি স্ল্যাশ ফর্টি করলাম, করে আবার speed test করছি। কোনো পরিবর্তন চোখে পড়ছে কি আমি জানি না, আপনারা দেখেই বলবেন। তো এই হচ্ছে সেম, বুঝতেই পেলেন। আর ভিডিওটা করার যে দাদাভাইয়ের জন্য কারণ, সে দাদাভাইয়ের কমেন্টটা আরেকবার দেখিয়ে দিয়ে ভিডিওটা এখানেই আমি শেষ করব। এই হচ্ছে সেই দাদাভাইয়ের কমেন্ট। তো চেক করে দেখিয়ে দিলাম দাদাভাই, তুমিও দেখো আমিও দেখলাম। আর যারা তোমার কমেন্ট পড়েছে, যারা ভেবেছে যে ফোরটি করলে হয়তো সত্যি আদৌ ঠিক হবে, তাদের জন্যও এটা যে কি পরিবর্তন করলে কি চেঞ্জেস হতে পারে চোখের সামনে দেখে নিলেন। স্বচ্ছতা যাতে বজায় থাকে তার জন্য আমি এই ভিডিওটা এইভাবেই পোস্ট করব। এবং সেম ফোন নিয়েছি, যে ফোনে আগের দিন speed test করেছিলাম সেম ফোন এবং সেম ওএনটি, কোনো পরিবর্তন নেই, এবং সেম জায়গাতেই আমি করলাম প্রত্যেকটা টেস্ট, তো কোনো পরিবর্তন করি, সেম দূরত্ব, সেম সেম সব। দেখুন ওয়াইফাই রেঞ্জ সেম আছে। তো এই হচ্ছে এই ভিডিওটা এই পর্যন্ত। এই ধরনের আরও ইনফরমেশন ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, ধন্যবাদ। আচ্ছা, আমাদের আরও একটা জিনিস আমরা করতেই পারি, যেটা ভিডিও স্বচ্ছতা বজায় রাখার জন্য আমরা উইশনেটের পেজ খুলি। খোলার পরে আমি একটু দেখিয়ে দিই আপনাদেরকে, অনেকেই বলতে পারে এটা হয়তো দেড়শো এমবিপিএস এর প্ল্যান নয়। তো উইশনেটের পেজটা খুললাম, এটা উইশনেটের পেজ। এবার প্রোফাইলে যাব, তার আগে একটু হাইড করে দিই, কারণ প্রোফাইলে অনেক কিছু দেখা যেতে পারে, যাতে দেখা না যায় শুধুমাত্র প্ল্যানটা দেখাতে পারি। এই যে স্ক্রিনে চলে এসেছি, উইশনেটের পেজ দেখিয়ে দিয়েছি। এবার দেখুন প্ল্যান নেম বলে লেখা রয়েছে, কত ভ্যালু, এম টুয়েলভ ভ্যালু দেড়শো। তো বুঝতেই পারছেন এটা দেড়শো এমবিপিএস এর প্ল্যান আছে। তো আশা করছি এখানেও কোনো রকম মানে সব ধরনের স্বচ্ছতা বজায় রেখেই করলাম, বোঝাতে পারলাম যে এই যে আরেকবার দেখিয়ে দিই উইশনেটের পেজে, এই যে টুয়েলভ এম ভ্যালু দেড়শো উইশনেটের প্ল্যান, প্ল্যান নেমের জায়গায় লেখা রয়েছে উইশনেটের। এটা হোম পেজ খুলে আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো এই ভিডিওটা এই পর্যন্তই থাকবে, দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন।